দিয়ে মারিয়া করে।
আপু আপু কি আনতেছেন?
আরে রাখো, খাবো সুন্দর করে বউ। এর লেগে তোমার এই টাকা হিসাব করে জাকাতের টাকা দিতে হবে, বুঝছো তো? ধরো নাও গনো, ও মারিয়া লোকটা ধরো, কি গণা হয়েছে?
হ্যাঁ।
দাও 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 দাও।
আব্বু, এগুলো এতগুলো টাকা দিয়ে কি করবা?
এগুলো তোমার গরিব মিসকিনরে দিতে হইব।
আমার গেল, আমরা আমি এটা দিয়ে পার্টি করবো,
আমি
এগুলা
আমার টাকা মার্কেট করবো।
মার্কেট করবো।
থামো থামো থামো, এগুলো তোমরা খাইতে না বাবা, এগুলো হলো গরিবের হক, এগুলো তোমার গরিব মিসকিনরে দিতে হইব, বুঝছো?
এলাকা তুমি বেটা করে দিয়ে লাগা।
হ্যাঁ, এগুলো তোমরা খাওয়া, এটা তোমরা খাওয়া যায় না।
যাকাত আব্বু কারে কারে দেওয়া যায়?
তাহলে শোনো, যাকাত এক
এক নম্বরে হলো ফকির, দুই নম্বরে মিসকিন এবং তিন নম্বরে যারা যে দেশের সরকার জাকাতের টাকা উত্তোলন করে, জাকাতের টাকা কালেকশন করে গরিব মিসকিনের মাঝে বন্টন করে দেয়, ওই দেশের সরকারের স্টাফ যারা সরকারের অধীনস্থ কর্মচারীরা আছে যারা জাকাতের টাকা কালেকশন করে, ওই সমস্ত কর্মচারীদের বেতন জাকাতের টাকা থেকে দেওয়া যাইব। আর হইল গিয়া তোমার মুসাফির, ধরো তুমি এই এলাকার সবচেয়ে বড় ধনী, তুমি অনেক দূরে গেলা একটা সফরে, যাওয়ার পরে তুমি হয়তো ছিনতাইকারী হাতে পইরা বা টাকা হারাইলেছো, এরকম অবস্থার মধ্যে পইরা তুমি একদম নিঃস্ব হয়ে গেছো, মানে তোমার কাছে কোনো টাকা নাই, তো তুমি যে বাড়িতে ফিরে আইবা ওই ওরকম কোনো ব্যবস্থাও নাই। তো এই অবস্থায় যে লোক পড়বো ওইরকম লোকেরে জাকাতের টাকা দেওয়া জায়েজ আছে, বা ওইরকম লোকের জাকাতের টাকা দিলে জাকাত আদায় হইব। আরেকটা ইয়ে আছে যে অনেকে বলে যে মাদ্রাসায় জাকাতের টাকা দিত, মাদ্রাসায় দেওয়া যাইব কোন মাদ্রাসায়? যেরকম ধরো যে মাদ্রাসায় এতিম ছাত্র আছে, এতিম ছাত্র বা লিল্লা বোর্ডিং আছে, লিল্লা বোর্ডিং হলো যে বিনা টাকা বিনা খরচে ছাত্রদেরকে লালন পালন করে, পড়া লেখাপড়া করায়, ওরকম লিল্লা বোর্ডিং এরকম এতিম ছাত্র যদি কোনো মাদ্রাসায় থাকে তো ওরকম এতিম ছাত্রদেরকে জাকাতের টাকা দেওয়া যাইব। আর নাইলে এমনি যে মাদ্রাসায় লিল্লা বোর্ডিং নাই, এতিম ছাত্র নাই, ওই মাদ্রাসায় জাকাতের টাকা দেওয়া যাবে না। যে জেলখানায় বন্দি বা মানে অন্য কেউ তাকে আটকায় রাখছে যে টাকা পয়সা তুই যদি এত টাকা এক লাখ দুই লাখ টাকা দিতে পারস তাহলে ছুটটা যাইতে পারবি, নাইলে আটকায় রাখে, ওরকম জিম্মি লোক যদি থাকে ওইরকম লোকের জাকাতের টাকা দিয়ে ছুটাই আন আনতে পারবা, আনলে তাহলে তোমার জাকাতের টাকা জাকাত দেওয়া আদায় হবে। আর নাহলে তুমি যারে পাইলা তারে যদি তুমি জাকাতের টাকা দিয়ে দাও তাহলে তোমার জাকাত কিন্তু আদায় হবে না। আপনজনের ভিতরে বাবা মাকে, ছেলে সন্তানকে জাকাতের টাকা দেওয়া যাবে না। এছাড়া আপনজন যারা গরিব দুঃখী থাকলে ঋণ তাদেরকেও জাকাতের টাকা দিতে পারবা, বুঝতে পারছো?
ও বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে চলো এখন আলাম এই টাকাগুলি গরিব মিসকিন করে বিশ্রায়া দিয়ে আসি।
হুম।
নাও, তুমি তুমি লও কিছু, তুমি লও, তুমি লও, বাকিটি আমি নিলাম।
আহারে আহ আয় হায়, আমি দেখি একটা নিলাম।
তুমি লোকটা এখন কাকে কারে কারে দিতে দেবো? ফকির রে, মিসকিন রে, ঠিক আছে?
হেবো।
চলো
আরে আবু আবু যে তোমার দায়িত্বটা দিল, গরিব মানুষ করে কই ভাই?
হ্যাঁ,
আরে এত ইয়া কইলো, এই দায়িত্বটা যে দিল, এই দায়িত্বটা কেমন পালন করবো? গরিব মানুষ খাওয়া দেবো। আল্লাহ যা খালাস করছে, আরেকটা মানুষ পাইলেই চলবো। ভাইয়া ওই যে একটা লোক।
আল্লাহ ভরসা। টাকাগুলি দেওয়া হইলো, মানে আর একটা লোক পাইলেই তো চলে।
হ্যাঁ ওই যে বলছে লোক দেখা।
হ্যাঁ আচ্ছা ঠিকই তো। এই যে শুনছেন, যে শুনছেন কি আপনি এইভাবে মন খারাপ করে বসে রয়েছেন?
ভাই, তিন দিন ধরে বাসায় কোনো খাবার নাই, বাচ্চারা কান্দতেছে, এই দুঃখে নাই ভাই।
ও, তাহলে আপনার অনেকই কষ্ট, মানে সংসারের অভাব না? আপনাদের মতো লোক লোককে তো খুঁজছিলাম। তো আমাদের আমার কাছে কিছু জাকাতের টাকা আছে, আপনারে দেই, আপনি বাসায় গিয়ে নিয়ে বাজার সদাই করে রাখেন।
ভাই, আমি জায়গা খাই না।
যাকাত খাওয়া তো কোনো দোষের কিছু না। জাকাতের টাকা হলো গিয়ে গরিবের হক, ধনীদের কাছে থাকে। এই আমাদের দায়িত্ব হলো আপনাদের হাতে বুঝাই দেওয়া। এই টাকা নেওয়া আপনার কোনো কোনো দোষের কিছু নাই, এটা কোনো খারাপও না, এটা আপনাদেরই হক। নেন টাকাটা নেন, বাসায় গিয়ে বাজার সদাই করে খান। হ্যাঁ, যান, মন খারাপ করেন না।
কুত্তা দা।